এখন হুজুর, মিজানের পাল্লায় আমলনামা ভারী কেমনে হয়? আপনারা শুনতে রাজি আছেন তো? না রাগটা করছেন কেন? রাগ করেন নাই তো? আচ্ছা, মিজানের পাল্লায় আমলনামা কেমনে ভারী হয়? আমাদের সব আমলনামা, যত আমল আমরা করি, যত নেক আমল আমরা করি, এই সমস্ত আমলগুলো ভারী হবে দুই জিনিস দ্বারা। কয় জিনিস দ্বারা? আরে কথা বলেন না, কয় জিনিস দ্বারা? দুই জিনিস দ্বারা। একটার নাম হইল ইখলাস, আরেকটার নাম হইল সুন্নত। একটার নাম হইল ইখলাস, আরেকটার নাম হইল সুন্নত। প্রত্যেকটা আমলে যদি ইখলাস থাকে, যদি সুন্নত থাকে, তাহলে সুন্নত সম্বলিত আমল, ইখলাস সম্বলিত আমল, এটা কাল কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় ভারী হয়ে যাবে। এই যে আমরা নামাজ পড়ছি না, কার জন্য? এখানে আসছি কার জন্য? জোরে বলতে হবে কার জন্য? এটার নামই ইখলাস। সব কাজ কার জন্য করা? সব কাজ কার জন্য করা? আল্লাহর জন্য করা। এটার নামই ইখলাস। আল্লাহর জন্য কিছু করা, আল্লাহর জন্য ভালো আমল করা, এটার নামই হলো ইখলাস। সুন্নত জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক আমল করলে ওই আমল মিজানের পাল্লায় ভারী হয়ে যাবে। আমি সংক্ষেপে শুধু মিস কল দেওয়া যাইতেছে, লম্বা চূড়া বয়ান করার সুযোগ নাই। আমি ঘড়ি দেখলাম সময় কমে গেছে। এছাড়াও কিছু কিছু আমল আছে, যেই আমলগুলোর দ্বারা মিজানের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। এর মধ্যে বিশেষ একটা আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা এই কালিমাটা পারি তো? সবাই পারি তো? তাহলে আমার সাথে বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমার দ্বারা আমল নামার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। এই আমলটা কত ওজনী আমল, এটা কত ভারী আমল। আমি আপনাকে একটা হাদিস শোনায় দিই। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা এক বান্দারে ডাকবে, ডেকে বলবেন, বান্দা, এইগুলো তোমার আমলনামা, এগুলো তোমার আমলের দফতর, এগুলো হলো তোমার রেজিস্টার, এগুলোর অঙ্ক আর সংখ্যা হবে 99টা। প্রত্যেকটা মানুষের আমল নামার যে দফতর আছে, প্রত্যেকটা আমল নামার গোটা জিন্দেগির আমল নামার দফতর হবে 99টা। কয়টা? জোরে বলেন কয়টা? 99টা আমল দফতর হবে। আর এক একটা দফতরের পরিধি, এক একটা দফতর এত বড় হবে যে আমাদের দৃষ্টির সীমা যেখানে শেষ, এত লম্বা হবে এক একটা দফতর। আল্লাহু আকবার বলেন। তাহলে 99টা দফতর যদি হয়, 99টা রেজিস্টার খাতা যদি হয়, তাহলে কত বিশাল আমল নামা হবে, চিন্তা করা যায়। এবার আসমানের আর মালিক আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দা, এই হইল তোমার গোটা জিন্দেগির আমলনামা, একটু ভালো করে দেখো, এই আমলনামার মধ্যে এমন কোন ভুল আছে কিনা। তুমি দুনিয়ার মধ্যে নেক আমল করছো, কিন্তু আমার ফেরেশতারা ভুলবশত লিখে নাই, অথবা এমন কোন বদ আমল করো নাই কিন্তু আমার ফেরেশতারা লিখছে, এমন কোন ত্রুটি বিচ্যুতি আছে কিনা ভালো করে তাকায় দেখো। বান্দা তাকায় আল্লাহ দরবারে পেশ করবেন, ওগো মালিক, এই 99টা দফতর তোমার ফেরেশতারা যা লিখছে সব ঠিক আছে, একটা বিন্দু মাত্র ভুল নাই। তবে এই 99টা দফতর শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। লোকটা নৈরাশ হয়ে যাবে, হায়রে আজকে আমার জাহান্নাম অবতারিত হয়ে যাবে, আমি জাহান্নামে চলে যাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাকে ডাক দিয়ে বলবে, ফালা তুযলামু নাফসুন শাইআ, আজকে কারো উপরে জুলুম করা হবে না, কারো উপরে অন্যায় করা হবে না, অবিচার করা হবে না, প্রত্যেককেই প্রত্যেকের প্রাপ্য আদায় করে দেওয়া হবে। সুতরাং তুমি যা প্রাপ্য তোমাকে তাই দেওয়া হবে, একটু জুলুম করা হবে না। এবার আল্লাহ তাআলা বলবেন যে হ্যাঁ, তোমার একটা আমল আমার কাছে আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা কাগজ উঠাইবেন, আর ওই কাগজের মধ্যে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এতটুকু লেখা থাকবে। বান্দা মনে মনে কইব, আরে সর্বনাশ, 99টা যেদিকে গুনার দফতর, এর মোকাবেলায় ছোট্ট একটা কাগজের টুকরা কি হবে, কি হবে, কয় গ্রাম হবে, কতটুকু ওজন হবে? বান্দা এখনো নিরাশ হয়ে যাবে, হায় আমার তো জাহান্নাম অবধারিত, আমি তো জাহান্নামে চলে যাব। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা মিজানের পাল্লা কায়েম করবেন। মিজানের পাল্লা 99টা দফতর বদির পাল্লায় দেওয়া হবে, আর ওই কাগজ যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে, ওই কাগজটা নেকির পাল্লায় রাখা হবে। কিতাব লেখেন রাখার সঙ্গে সঙ্গে নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। বুঝতে পারছেন কথাটা? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর ওজন বেশি না কম? জোরে বলেন, বেশি না কম? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পারে না এমন কেউ আছেন? হাত তোলেন তো। সবাই পারি আমরা, তাই না? বড় ছোট সবাই পারি। অথচ এই পারেন না একটা আমল, এত দামি একটা আমল, এত ওজনই একটা আমল, আমরা কয়জনে করি? কয়জনে আমরা করি আমল? আজকে থেকে নিয়ত করি, করবো তো ইনশাআল্লাহ। তাহলে কি বলবো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে মিজানের পাল্লা ভারী হয় লা ইলাহা ইল্লাল্লাহর দ্বারা, ঠিক কিনা বলেন? আমি আর এখানে হাদিস আনবো না, এই বিষয়ে আর বলবো না। 2 নম্বর আমল যেটা আমি আমার খুতবার মধ্যে পাঠ করেছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মিজানের পাল্লা ভারী হয় আরেকটা আমল, সেটা হইল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন না আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাবিবে কিবরিয়া নবী বলেন, দুইটা কালিমা এমন আছে যেটা আল্লাহর কাছে বড় প্রিয়, আল্লাহর কাছে বড় মাহবুব। কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, রহমানের কাছে দুইটা কালিমা, দুইটা শব্দ, দুইটা বাক্য বড় প্রিয়। খাফিফাতানি আলাল লিসান, বাকি উচ্চারণ করা বড় সহজ, জবানি হালকা। সাকিলাতানি ফিল মিজান, আর মিজানের পাল্লায় বড় ওজন, বড় ওজন হই, বড় ওজনদার আমল হয়। একটা হইল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আরেকটা হইল সুবহানাল্লাহিল আযীম। সহজ না কঠিন? জোরে বলেন, সহজ না কঠিন? তাহলে একটা হইল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আরেকটা হইল কি বলেন তো? সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা কালিমা, এই দুইটা জিকির আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে অনেক বেশি পছন্দ, অনেক বেশি পছন্দ। এই জন্য অনেকে মনে করতে পারে, ওরে বাবারে, কালিমা জানি কত ভারী হবে। তাই নবীজি বলেন খাফিফাতানি আলাল লিসান, না, এটা কষ্টকর বিষয় না, এটা কঠিন বিষয় না, বরং এটা জবানে হালকা, উচ্চারণে সহজ, হালকা হয়, কিন্তু মিজানের পাল্লায় বড় ভারী হয়ে যায়। তাহলে দুই নম্বর আমল পাইলাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমা যে যত বেশি পড়বে তার মিজানের পাল্লায় নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। তাহলে মিজানের পাল্লা ভারী করার জন্য আমাদের আরেকটা আমল হইল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল। পারবো তো? কি বলেন, পারবো তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুবহানাল্লাহর দ্বারা মিজানের অর্ধেক ভারী হয়ে যায়, মিজানের পাল্লা অর্ধেক ভারী হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ দ্বারা মিজানের পাল্লা বাকি অর্ধেক ভারী হয়ে যায়। এই দুইটা মিল্লা পুরা মিজানের পাল্লা, নেকির পাল্লা ভারী হয়ে যায়। এই জন্য এই আমলটাও আমরা করতে পারবো কি পারবো না? আরে বলেন, সবাই বলেন, পারবো কি পারবো না? এই জন্য আমরা হাঁটতে, বসতে, উঠতে, চলতে, ফিরতে, মহিলা হন আর পুরুষ হন, বৃদ্ধ হন আর যুবক হন, আপনি যেই কাজেই থাকেন না কেন, আপনি মনে মনে পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা সব সময় আপনি পড়তে পারেন, আবার সব সময় পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কয় আমল হইল? জোরে বলেন না, কয় আমল? দুই আমল হইল। তিন নাম্বার, মিজানের পাল্লা ভারী হয় যদি আপনার আখলাক ভালো হয়, আপনার চরিত্র যদি ভালো হয়, আপনার মুআমালা যদি ভালো হয়, তাইলে এই আমলনামাগুলোর কারণে আপনার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মিজানের পাল্লায় এই সুন্দর উত্তম আখলাকের তুলনায় ভারী হয় এমন অন্য আরেকটা আমল পৃথিবীর জমিনে আরেকটা। এজন্য আমাদের আখলাক সুন্দর করা দরকার, আমাদের আখলাক ভালো করা দরকার। তাহলে ঈমান ঠিক করলাম, ইখলাস ঠিক করলাম, সুন্নত শিখলাম, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম শিখলাম, আবার নিজের আখলাক সুন্দর করলাম কিভাবে? আল্লাহ ওয়ালাদের সহবতে গিয়ে। কার কার সহবতে গিয়ে? আল্লাহ ওয়ালাদের সহবতে গিয়ে। পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ আখলাক ওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর উপরে কারো আখলাক ভালো হতে পারে না। যারা বলেন ঠিক কিনা? এজন্য আরেকটা আমল হইল নিজের আখলাককে কি করা? ভালো করা। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নবীর থেকে আখলাক শিখছেন, আর এই আখলাকের মাধ্যমে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি অমুসলিমকে মুসলমান বানায় ফেলছেন। ধরে বলেন ঠিক কিনা?